একদম মাথা নষ্ট করাই বাচ্চা ভাই, একদম লাল চোখের একটা বিটল, বয়সের তথ্য সাড়ে তিন মাস প্লাস।
জি জি হুম জি
এই বাচ্চার ব্যাখ্যা বিবরণ আমার দেওয়ার প্রয়োজন নেই। এটা হচ্ছে হরিয়ানা বাচ্চা।
হরিয়ানা না? আচ্ছা, কান দেখেন।
হ্যাঁ, হরিয়ানা বাচ্চা, বাচ্চারা একদম সুপার কোয়ালিটির হরিয়ানা বাচ্চা, বর্ডার টর্ডার এ টু জেড ঠিক আছে।
হুম সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত ছোট শাইন ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো মাশাআল্লাহ মন ছুঁয়ে যাবে। যারা ছাগল নিয়ে কারবার করেন না তাদের এই দৃশ্যটা দেখলে তাদের মন ভালো হয়ে যাবে। আর আজকের এই বাচ্চাগুলো নিতে পারবেন একদম সীমিত দামে। দর্শক আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্রতিবেদনটি দেখেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি ভাই।
ভাই বাচ্চার যে মেলা,
একদম সুপার ডুপার তেরো পিস বাচ্চা আছে, একদম সীমিত দামের ভিতরে।
হুম হুম
তবে বাচ্চাগুলোর ক্যাটাগরি সর্বোচ্চ কোয়ালিটির ভাই।
সর্বোচ্চ কোয়ালিটি, তবে দামটা তো কম থাকবে ভাইজান।
জি ভাই। হ্যাঁ, দাম ফুল ভিডিওটা দেখলে মানুষ বুঝতে পারবে যে দাম আসলে কেমন দাম আছে। এত হাই কোয়ালিটির বাচ্চা এরকম দাম কি করে শাহিন ভাই দিল।
আচ্ছা আচ্ছা
আর বিশেষত আরেকটা কথা বলি, যারা প্রতিবেদন দেখে, যারা আমাদের কাছ থেকে বাচ্চা কিনে, আমাদের রুলসটা কিন্তু বাচ্চা পছন্দ হয়ে গেলে, দামে দরে হয়ে গেলে আগে আমাদের বাচ্চা পিস মানে পার পিস দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হয়।
বলেন। হুম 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 হুম
উনি যদি তেরো পিসও নেয়, তাহলে তেরো পিস আমাকে ছাব্বিশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিষয়।
জি ভাই,
আচ্ছা সর্বনিম্ন কত দাম থাকবে আজকে ভাই?
সর্বনিম্ন চোদ্দ হাজার টাকা থাকবে আর সর্বোচ্চ আঠারো হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা ভাই পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
আমার পরিচয় হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম, তবে ছোট শাহিন ভাই।
হুম ষোলোশো ভাই।
Phone number zero one double seven double four nine seven four three nine, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চব্বিশ ঘন্টা খোলা ভাই।
হুম
ভাই
ভিডিওর শুরুতে মাশাআল্লাহ দেখেন কানের বাহার
ভিডিওর শুরুতে একটা সুপার ডুপার বাচ্চা, ব্যান্ড সবাই চিনে, হরিয়ানা ব্যান্ড, একদম লং কানের একটা বাচ্চা, যারা সর্বোচ্চ মানের খাসি করতে চায়, এগুলো বাচ্চা সর্বোচ্চ এক বছর আপনার আশি থেকে পঁচাশি কেজি মানে কিলো হয়।
দেখেন। হুম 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 জি আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে ইন টোটাল দুই বছর লালন পালন করলে আমরা কম করে বলি দেড়শো কেজি ধরি।
আচ্ছা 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 আচ্ছা
ওই শখ করে যারা লালন পালন করবে দুই এক আধ পিস হাতির মতো হবে ওইগুলা বাচ্চা ভাই। এই বাচ্চা,
ভাইজান বেশি বলবো না, যারা ইতিপূর্বে ছাগল লালন পালন করছে বা যারা ছাগল লালন পালন করছে তারা এই বিষয়গুলো জানে, ঠিক আছে?
হ্যাঁ, এই বাচ্চা সম্পর্কে বলার অত প্রয়োজন নাই।
জি
তবে যারা লালন পালন করতে চায় বাচ্চারা সর্বপ্রথম যা স্ক্রিনশট দিবি তাইতেই পাবি ভাই।
জি লাকি কাস্টমার।
এই বাচ্চাটা সাড়ে তিন মাস প্লাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি এই বাচ্চাটা আঠারো হাজার টাকা দাম।
হুম আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা।
দেখেন সুপার ডুপার একটা বাচ্চা, একদম সর্বসীমিত দামে পাচ্ছে। কি আনলেন ভাইজান?
একদম সর্বোচ্চ গেটের রাজস্থানী বাঘাতোতা একটা খাসির বাচ্চা, বয়সের তথ্য প্রায় আপনার সাড়ে তিন মাস প্লাস, সাড়ে তিন মাস প্লাস বয়সে একদম বড় সড়ো একটা সুপার ডুপার বাচ্চা।
জি কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি আঠারো হাজার পাঁচশো।
হুম
তবে কথাবার্তা দাম দর করার ওরকম অপশন নাই, উনি হাতে পাওয়া পর্যন্ত ইন টোটাল খরচাপাতি আমরা দিয়ে দিই।
জি শাইন ভাই একদম মাথা নষ্ট করে একটা বাচ্চা।
ভাই একদম মাথা নষ্ট করাই বাচ্চা ভাই, একদম লাল চোখের একটা বিটল, বয়সের তথ্য সাড়ে তিন মাস প্লাস।
জি জি হুম জি
এই বাচ্চার ব্যাখ্যা বিবরণ আমার দেওয়ার প্রয়োজন নেই, যারা ভিডিও দেখে নিয়মিত তারাই বলবে যে এটা কি বাচ্চা।
আচ্ছা
তবে খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা না।
কমেন্টে জানাবেন। মেয়ে বাচ্চা না? আচ্ছা
এই বাচ্চাটা আপনার সাড়ে তিন মাস প্লাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, এই বাচ্চাটা অনলি সতেরো হাজার টাকা দাম পড়বে।
হুম হুম একদম সতেরো হাজার টাকায় দেখেন সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির একটা বাচ্চা। যারা বাচ্চা চিনেন এবং ভালো বাচ্চা নিতে চাচ্ছেন এই বাচ্চাটা দয়া করে মিস করেন না। মাশাআল্লাহ ভাইজান, বড় সড়ো কানের কি ধরছেন?
ভাই কয়েকটা খাসির বাচ্চা আছে, আর প্রশংসা না করলেই না। ইতিপূর্বে দু তিনটা দেখা দিছি, এদের আরেকটা বাচ্চা আসলো।
জি জি, হুম হুম, অনলি তিন মাস।
বাচ্চাটার বয়স তিন মাস, তিন মাস হয়তোবা দুদিন প্লাস না হয় দুদিন মাইনাস, তবে একদম সুপার ডুপার কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চার কান টান দেখেন, বাচ্চার গঠন দেখেন, একদম সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
দেখেন ক্যাটাগরি দেখেন। হুম হুম হুম
এই বাচ্চাটা সারা বাংলাদেশ যে ভাই নিক ডেলিভারি চারশো অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দাম আসবে।
হুম,
উনি হাতে পা পর্যন্ত খুচরা আমাদের।
পনেরো হাজার পাঁচশো, সাথে আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে।
জি ভাই, ইন টোটাল ফ্রি।
দেখেন বাচ্চাটার ক্যাটাগরি দেখেন।
যারা দুই চার পিস নিয়ে খামার শুরু করতে চায়, একদম ভালো গ্রেটের বাচ্চা উৎপাদন প্রোডাকশন করে উৎপাদন করতে চায়, তাদের জন্য এই একটা মেয়ে বাচ্চা ভাই, তোতার ভিতরে একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির।
হুম হুম হুম, দেখেন। আচ্ছা, সে ভালো আছে,
এই যে বাচ্চার কান, গোলা মুখ, ইন টোটাল ফ্যাসিলিটি, পিছনের সাইড লেজ থেকে শুরু করে পারফেক্ট একটা মেয়ে বাচ্চা।
কান দেখেন, গলা কম্বল, হ্যাঁ আচ্ছা জি,
বাচ্চাটার বয়স সাড়ে তিন মাস প্লাস।
হুম
এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চারশো অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দাম, ইন টোটাল খুচরা আমাদের ভাই।
হুম। দর্শক এই বাচ্চাটাকে আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে প্রজনন করাবেন, সেক্ষেত্রে বাচ্চা পাবেন। মাশাআল্লাহ ভাইজান, এই জিনিস আমার কই পাইলেন আজকে?
ভাই কয়েকটা সুপার ডুপার খাসির বাচ্চা দেখা দিছি।
হুম হুম,
পরবর্তীতে যারা প্রোডাকশনে বাচ্চা উৎপাদন করবে, মেয়ে বাচ্চা নিয়ে, মানে মা ছাগল থেকে যারা উৎপাদন করবে, তাদের জন্য কিছু মেয়ে বাচ্চা আছে।
জি জি, হুম,
পর্যায়ক্রমে এক পিস দেখাইছি।
আচ্ছা,
দ্বিতীয় নাম্বার মেয়ে বাচ্চা, এটা হচ্ছে হরিয়ানা বাচ্চা।
হরিয়ানা না? আচ্ছা, কান দেখেন,
হ্যাঁ হরিয়ানা বাচ্চা, বাচ্চারা একদম সুপার কোয়ালিটির হরিয়ানা বাচ্চা।
হুম,
বর্ডার টর্ডার এ টু জেড ঠিক আছে, সবকিছু ঠিক আছে।
একদম সবকিছু পারফেক্ট। হুম
এই একদম বডি স্ট্রাকচারটাও ভালো আছে।
হুম হুম,
হয়তো বা দেখা যাচ্ছে যে বাচ্চার কোয়ালিটি অনুযায়ী হান্ড্রেড পাঠা দিলে মনে করেন হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা বের হবে।
বিকল্প না ইনশাল্লাহ হবে। হুম,
তো যাই হোক, এই বাচ্চাটার বিবরণ অত না দিই, যারা চিনে তারা তাদের অত বিবরণ দেওয়ার প্রয়োজন হয়, যারা নিবি তারা বাচ্চা দেখলেই নিবি।
জি জি জি, দেখলে বুঝতে পারবে কি জিনিস এটা।
হ্যাঁ এই বাচ্চাটা সাড়ে তিন মাস প্লাস বয়স, চার মাসের মতো বড় সড়ো বাচ্চা।
হুম জি।
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি পনেরো হাজার টাকা দাম, ইন টোটাল খুচরা আমাদের ভাই।
দর্শক ভাই যে দামে যে বাচ্চা দিল আমার মনে হয় না কেউ দিতে পারবে, একদম বিশেষ অফার।
না কেউ দিতে পারবে না। আজকে মোটামুটি তেরো পিস বাচ্চা আছে, একদম খুব সীমিত দামের ভিতর, তবে মানসম্মত ভালো মানের বাচ্চা ভাই।
হুম জি, খামার উপযোগী।
জি ভাই,
এক কথায় এগুলো নিয়ে আপনি যদি বাঁচা রাখতে পারেন ইনশাল্লাহ ফলাফল পাবেন। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন, প্রিন্টের মধ্যে, কানের মধ্যে, গলা কোমর সবকিছুর মধ্যে বেস্ট একটা বাচ্চা এটা ভাইজান
দুই চার পিস আমি বললাম না, দুই চার পিস বাচ্চা নিয়ে যারা খামার শুরু করতে চাচ্ছে তাদের জন্য যেগুলো মেয়ে বাচ্চা দেখাচ্ছে এগুলো পারফেক্ট বাচ্চা।
দেখতে আসবে। জি
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পিসের বাচ্চা কেনার প্রয়োজন নেই। এগুলা বাচ্চা কিনবি, ভালো গ্রেড ভালো মানের পাঠা দিবি, বাচ্চা প্রোডাকশনে বের করবি, হান্ড্রেড প্রায় হান্ড্রেডের কাছাকাছি বাচ্চাগুলো আসবি, যা পাবি ওই এনাফ, তার সাথে বেশি প্রয়োজন নাই।
সঠিক। হুম হুম, ওই এনাফ, সঠিক। আচ্ছা আচ্ছা,
এটা বিটল বাচ্চার তথ্য হচ্ছে, এটা বিটল মেয়ে বাচ্চা, বয়সের তথ্য তিন মাস দুই চার দিন মাইনাস প্লাস হতে পারে।
হুম হুম, আচ্ছা,
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ যেখান থেকেই নিক অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম থাকবে, দাম দর করার কোনো অপশন নেই।
বাচ্চাটা কত লম্বা চড়া, কত সুন্দর একটা বাচ্চা ভাইজান এটা।
বাচ্চা বিটল একটা মেয়ে বাচ্চা, বয়সের তথ্য সাড়ে চার মাসের মতো একদম বড় সড়ো একটা বাচ্চা, ব্ল্যাক কালারের উপরে হোয়াইট প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগছে
বাচ্চাটা একদম বড় সড়ো ভালো মানের একটা বাচ্চা, বিটল মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দাম থাকলো।
আচ্ছা
দাম দর করার কোনো অপশন নেই ভাই এই বাচ্চাতে।
ভাই, যে বাচ্চা আপনি যে দাম দিচ্ছেন এখানে আবার কেমনে দাম দর করবে বলেন?
হ্যাঁ, দাম দর করার কোনো অপশন নাই।
অনেক জোর কি ধরছেন
এক জোড়া মেয়ে বাচ্চা ধরছি, ইন্ডিয়ান ব্যান্ড, ইন্ডিয়ান কালার ভাই।
দেখেন, প্রিন্টের মধ্যে এবং মুখ পাঁচ দেখেন সর্বোচ্চ।
যারা খামার করতে ইচ্ছুক তারা এদের যারা হোয়াইট কালার প্রিন্টের ভিতরে ছাগল পছন্দ করে এবং বাক্সাবার ভিতরে পছন্দ করে তাদের জন্য এগুলা মানে মেয়ে বাচ্চা ভাই।
হুম হুম আচ্ছা, আর
এগুলা বাচ্চা কিনবি, প্রিন্টের বাক্সাবা পাঠা দিয়ে প্রজনন করাবি, বাচ্চা আসবে একদম সুপার ডুপার ঘিসে মিশি প্রিন্টের বাচ্চা চলে আসবে, যেটা চায় মানুষ।
বাচ্চা হবে ভাই একশো একশো। আর প্রিন্টের বাচ্চা, সাদা প্রিন্টের বাচ্চা বা এই ধরনের বাচ্চাগুলো চাহিদা বেশি, খুব ভালো দামে বাচ্চাগুলো বিক্রি করা যায়।
জি, আর বাচ্চা দুটো একদম ইন্ডিয়ান ব্র্যান্ডের বাচ্চা, ইন্ডিয়ান কালারও আছে, সবকিছু পারফেক্ট আছে।
হুম
বাচ্চার বয়স সাড়ে চার মাস প্লাস।
মাশাআল্লাহ।
দুইটা বাচ্চা দুই বোন, সারা বাংলাদেশে যে নিক দুইটা বাচ্চা অনলি বত্রিশ হাজার টাকা দাম।
হুম হুম আচ্ছা
ইন টোটাল খরচা আমরা হাতে পা পর্যন্ত দিয়ে দেবো।
দর্শক, বড় সড়ো বাচ্চা, ছোট বাচ্চা না এগুলো, ঠিক আছে? মোটামুটি রেডি বাচ্চা, আপনারা শুধু নিয়ে যেয়ে যত্ন করবেন আর সঠিক সময়ে এটা আসলে ভালো পাঠাতে বিট করে দেবেন, এটা হচ্ছে আপনাদের কাজ।
জি ভাই,
অনেকে বলেন যে বাচ্চাগুলো খায় না, এই যে দেখেন তার প্রমাণ দেখেন আজকে।
লাস্ট বাচ্চা ভিডিওর লাস্ট বাচ্চা।
আচ্ছা
আমি প্রত্যেকটা ভিডিওতে একটা করে অফারের বাচ্চা রাখি, তো কোনো সময় সামনে একেবারে ফার্স্ট বাচ্চা অফারে দিয়ে দিই, কোনো সময় লাস্ট বাচ্চা।
জি, এই জন্য বলি আপনারা প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন।
হ্যাঁ, অবশ্যই প্রতিবেদন শেষ থেকে শেষ পর্যন্ত দেখা উচিত। এই বাচ্চাটার অত বিবরণ দিব না, তো তার ভিতরে একটা জাত, মেয়ে বাচ্চা, একদম সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা হুম।
যারা খামার করতে চান তাদের জন্য বাচ্চা। তবে অফার প্রাইজে বাচ্চাটা অনলি পনেরো হাজার টাকা দাম, ইন টোটাল খরচা আমরা সারা বাংলাদেশে যেখানে ডেলিভারি নিক আমরা দিয়ে দেবো।